উরুসে এলেন, কেমন লাগলো?
ভালো লাগলো খুব।
আর মানে এখান থেকে প্রশাসনের সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সহযোগিতা পাইছি আমরা।
আচ্ছা, কতজন এসছেন চাচা এখানে?
আমরা আসলে না 2252 জন।
2252 জন।
হ্যাঁ,
এমন এখানে সরকারেরও অবশ্যই সহযোগিতা পেয়েছেন।
হ্যাঁ, সহযোগিতা সবাই পেয়েছি।
তো এবারে নেক্সট বছর কি আবার আসবেন মনে?
দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে চেষ্টা করবো আসার জন্য, আসবো।
তো এবার তো মনে হচ্ছে 1 তারিখ থেকে মাজারের গেট খুলে দেওয়া হয়েছিল, তাহলে অবশ্যই এত লাইন দিয়েও তো মোটামুটি দিতে হয়নি, খুব তাড়াতাড়ি হয়তো সিন্নি দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু মানে সঠিক, মানে খুব তাড়াতাড়ি হয়েছে, ভালো হয়েছে।
তাহলে আপনার বাংলাদেশ কোন মানে জায়গা থেকে এসছে?
থাকা টাকার অবস্থা আমি ফরিদপুর জেলাতে আসছি,
মানে রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ির পাশে ফরিদপুর। আগে তো সবটা মানে আপনার ফরিদপুরই ছিল, আপনার একটা ভেঙে তো মনে করেন রাজবাড়ি হয়েছে, একটা ভেঙে রাজবাড়ি হয়েছে, আপনার গোপালগঞ্জ হয়েছে, মাদারীপুর হয়েছে, বা হলো বোয়ালমারি হয়েছে, পাঁচটা হয়েছে একটা ভেঙে। আপনার হিন্দ ফরিদপুর আগে হলো জেলা ছিল হলো 19টা, এখন হয়েছিল 64।
আচ্ছা, তো আপনার নাম কি চাচা?
আমার নাম ওয়াদুদ মিয়া, মোহাম্মদ ওয়াদুদ মিয়া।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আপনাকে কেমন লাগলো দিদি?
খুব ভালো লাগে।
তো
এবার প্রথম আইছি, অনেক শখ ছিল আসার, এবার প্রথম আইছি, আমার খুব ভালো লাগছে। পরিবর্তে আবার আসার চেষ্টা করব
আবার আসবেন?
অবশ্যই। আমি যার মুরিদানা হয়েছি আল্লাহ তার যেন সবসময় প্রত্যেক বছরে আমি তার স্মরণ করতে পারি।
তো এসছেন, কোনো অসুবিধা হয়েছে এখানে আপনার?
না না, কোনো অসুবিধা নেই। এইটুকু আল্লাহর দরবারে যে আসার সময় যে এতটুকু কষ্ট, যে ধৈর্যটুকু যদি নাই পালন করতে পারি তাহলে কিসের আমি তার পালন করলাম?
না, সেটা তো ঠিক আছে, অবশ্যই প্রশাসনিক থেকে হেল্প পেয়েছেন।
যথেষ্ট হেল্প সহযোগিতা পাইছি, অথবা আমরা এটা নিয়ে প্রশংসা করছি, তারা যেভাবে আমাদের গার্ডরা আনছে নিছে, সহযোগিতা করছে সব ব্যাপারেই, মানে এত পরিবেশটা ভালো মনে করেন যা চিন্তাই করা যায়। আমরা সেটা আলাপ আলোচনা করছি যে এত ভালো পরিবেশ, অথবা মানে প্রশাসন আমাদের এত সিভিল এমনি সব জায়গায় মানে আশেপাশেই।
হ্যাঁ, এমনি আপনার শেখ হাসিনার সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার সঙ্গে তো ভালো সম্পর্ক আছেই অবশ্যই।
হ্যাঁ, ভালো সম্পর্ক, বুঝছেন, ভালো সম্পর্ক কেন্দ্র তারা দিছে আমরা সেখানে আসছি।
হুম হুম ঠিক আছে, আবার আসবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
এর আগেও এসছেন?
হ্যাঁ, আমি প্রথম আইছি।
প্রথম এসে কেমন লাগলো এসে?
ভালো।
এবং এখানে প্রশাসনের সহযোগিতা কেমন পেয়েছেন?
ভালো হয়েছে।
ভালো পেয়েছেন, কোনো রকমের অসুবিধা?
না না, কোনো অসুবিধা করে নাই। আরো ভালো, আশেপাশে কোনো লোকজন আসে নাকি সেগুলো
মানে আপনারা মানে আপনার ফুল ফ্যামিলি এসছেন না শুধু আপনি এসছেন?
না, আমি আসি।
তাহলে এখানে এসে কেমন লাগলো আপনাদেরকে?
ভালো লাগলো।
এবং মাজারে সিন্নি দেওয়ার সময় মানে সময় পেয়েছিলেন?
হ্যাঁ, হয়েছিলাম।
হ্যালো।
জন্যই তো পাগল তারা, এই জন্যই তো আসে বাংলাদেশ থেকে, ওই মালিকের জন্যই তো এরা পাগল, এই জন্য তো টাকা পয়সা খরচ করে তাই তার কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন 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 না চাচা, কেমন লাগলো?
আর
আর মৌলাপাকের দরবার কেমন লাগবে আমরাই বুঝি,
হ্যাঁ, সেই জন্যই তো আপনাদের কাছ থেকেই তো জানা।
এটা তো আর আপনাদের নাই, ব্যথাটা আমরা বুঝি বলেই আসি
হ্যাঁ,
দয়া করেন, এই
আর কষ্ট দুঃখ করি।
বাংলাদেশ লোক আসার পরে এই জায়গা মেলা লাগে, কত সুন্দর।
হুম, হ্যাঁ
আর আমাদের মালিক কত দয়ালু, আমাদের ছাড়া বাংলাদেশ থেকে ট্রেন আসবো, তারপরে এই জায়গা শুরু হবে আর মেলা লাগবে এই জায়গা।
হ্যাঁ। আরে আপনারা আসছেন বলেই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আনন্দ।
হ্যাঁ, আর মালিক দয়া করে তাই আমরা আসতে পারি, এই জন্যই মেলা লাগে।
হ্যাঁ, অবশ্যই দোয়া করব আপনারা আবার আসবেন।
না, আসবো আমরা, মালিক যতদিন আসায় আমরা আসবো।
এবং মৌলা পাক এবং তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের দয়ার পরে তো আমরা আসা যাওয়া করি।
ঠিক আছে।